হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখো যে বিষয়টির উপর আলোচনাটি রেখেছি সেটি হচ্ছে দেখো মূর্ত এবং বিমূর্ত কী, বা মূর্ত চিন্তা কী, বিমূর্ত চিন্তা কী, বা মূর্ত বস্তুই বা কোনগুলি, বিমূর্ত বস্তু, বিমূর্ত জিনিসটা কী বা বস্তু কোনগুলি, এগুলোকেই আজকে আমি আলোচনা করব। তো আমরা যারা ট্রেনিং করেছি এবং ছোটো ছোটো বাচ্চাদেরকে পড়ানোর জন্য যারা ট্রেনিংটা করেছি, তো তারা দেখবে আমরা ট্রেনিংটা কেন করছি, কীভাবে একটা ছোটো বাচ্চাদেরকে কীভাবে আমরা শেখাবো, পড়ার টেকনিকগুলো কী, কোন কোন কৌশলগুলো আমরা অবলম্বন করবো তাদের পড়ানোর জন্য, কী কী পদ্ধতি ব্যবহার করলে তারা সহজে বুঝতে পারবে, এগুলো আমরা ট্রেনিংয়ে শিখেছি। এবং তারই মধ্যে দেখবে যখন তোমার সিডিপি পড়বে বা চাইল্ড সাইকোলজি পড়বে বা চাইল্ড যে ডেভেলপমেন্ট যেটা রয়েছে আমাদের শিশু মনস্তত্ত্ব যেটাকে আমরা বলছি, সেটাতে পড়বো, দেখবে বারবার দেখবে মূর্ত বিমূর্ত কথাটা কিন্তু আসছে। তো আমরা জানবো আজকে খুব সহজভাবেই জানবো যে মূর্ত জিনিস, মূর্ত কী, বিমূর্ত কী। তো চলো দেখে নিই মূর্ত কাকে বলে, বিমূর্ত কাকে বলে, তাদের উদাহরণই বা কী। দেখো আমি সংজ্ঞাটা লিখেছি, দেখো সংজ্ঞাটা পড়লেই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। দেখো মূর্ত বা মূর্ত কী বা মূর্ত কাকে বলে। দেখো মূর্ত হলো সেই সমস্ত জিনিস যার বাস্তবে অস্তিত্ব রয়েছে, যার কী রয়েছে না বাস্তবে যার অস্তিত্ব রয়েছে এবং যা ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করতে পারে এবং যার নির্দিষ্ট আকার রয়েছে, আকৃতি রয়েছে, এবং সেই সমস্ত জিনিসকে আমরা বলছি মূর্ত জিনিস বা মূর্ত বস্তু। দেখো বাস্তবে অস্তিত্ব রয়েছে। দেখো আমি এই সময় বসে আছি এবং আমার সামনে আমি একটা গাছ দেখতে পাচ্ছি, তাহলে তাকে আমি দেখতে পাচ্ছি, তার আকারটা কেমন, আকৃতিটা কেমন, তার একটা বাস্তবে জিনিসটা রয়েছে, অস্তিত্ব রয়েছে, এটা বুঝতে পারছি। ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করতে চাই, গাছটাকে আমি দেখছি কী করে, চোখ দিয়ে দেখছি, তার চোখকে আমি চোখ ইন্দ্রিয়টাকে আমি কাজে লাগিয়ে দেখছি, তো সেটা করতে পারছি। তো সেই সমস্ত জিনিসগুলোকে যার বাস্তবে অভিজ্ঞতার বাস্তবে সেই জিনিসগুলো অস্তিত্ব রয়েছে, বাস্তবে বিদ্যমান, যাকে আমরা নেড়ে ছুঁয়ে স্পর্শ করে আমরা বুঝতে পারবো, সেই সমস্ত জিনিসকে বলবো আমরা মূর্ত। এবার দেখো মূর্ত বস্তু বা ধারণাগুলি যা হলো সেগুলোই যেগুলো বাস্তব এবং প্রত্যক্ষভাবে যাকে আমরা অনুভব করতে পারছি সেগুলোকে আমরা বলবো মূর্ত জিনিস। একটা যদি উদাহরণ দিই, দেখবে ছোটো বাচ্চাদেরকে আমরা কী করে পড়াবো, সহজ থেকে কঠিনের দিকে যাব। যদি পশু পাখি যদি বলি, প্রথমে বাচ্চা কী করবে, তার আশেপাশে বাচ্চা প্রথমে তার চারপাশের জগৎটা সম্পর্কে জানবে, তারপর সে বাইরের জগৎ সম্বন্ধে জানবে। যদি পশু পাখি একটা কোনো ভাবমূল বা থিম হয়ে থাকে, তাহলে দেখবে তাকে প্রথমে জিজ্ঞাসা করবো আমরা, তুমি তোমার চারপাশে কী কী প্রাণী দেখেছো বলো বা পশু দেখেছো বলো, তখন সে কী বলবে, গরু, ছাগল, কুকুর, বিড়াল এগুলো বলবে, কারণ এটা তার চারপাশের জগৎকে কেন্দ্র করে রয়েছে, সে সবসময় দেখতে পাচ্ছে। এগুলো যখন জানা হয়ে যাবে তখন আস্তে আস্তে আমরা তারপর তাকে জিজ্ঞাসা করব যে বলো বন জঙ্গলে আমরা কী কী দেখতে পাই, কোন কোন পশু দেখতে পাই, বা বাইরে আমরা কোন যেগুলো আমাদের চারপাশে দেখতে পাই না এরকম কী কী প্রাণী আছে যেগুলো আমরা বনে জঙ্গলে দেখতে পাই, তো তারপরে বাঘ, ভাল্লুক, সিংহ, হরিণ এসব বলবে। তো আস্তে আস্তে আমরা সহজ থেকে কঠিনের দিকে যাব। ঠিক সেই রকমই আমরা যে সমস্ত জিনিসগুলো বাচ্চা নেড়ে ছুঁয়ে বুঝতে পারবে সেগুলো সম্বন্ধে বাচ্চাদেরকে ধারণা দেবো, তারপর বাচ্চা পরে কল্পনা জগতে গিয়ে বা অনুভবের মাধ্যমে তখন কিন্তু সেগুলো বুঝতে পারবে।
দেখো এখানে আমি মূর্ত বস্তুর ধারণা দিয়েছি, মূর্ত বস্তু উদাহরণ দিয়েছি। দেখো মূর্ত বস্তু কোনগুলো, যা বস্তুর মধ্যে যদি দেখি তাহলে টেবিল, বই, গাছ, বাড়ি। যদি মানুষের ব্যক্তির মধ্যে দেখি তাহলে একজন মানুষ যাকে আমরা দেখতে পাচ্ছি, যার অস্তিত্ব রয়েছে, একজন শিক্ষক হতে পারে। দেখো তাহলে আমরা যে মূর্ত বস্তুর উদাহরণগুলি আমরা জানছিলাম, প্রথমে আমরা কিছু বস্তুর উদাহরণ জানলাম, তারপর আমরা ব্যক্তির উদাহরণ জানলাম, এবং তারপর দেখো আমরা জানবো স্থান। একটা শহর আমরা দেখতে পাচ্ছি কেমন, তারপর একটা বাগান আমরা দেখতে পাচ্ছি কেমন। তো এবার দেখো এই যে আমি বলছি, তো এগুলো ব্যাখ্যা যদি করি কী করে আমরা বুঝবো যে এই বস্তুগুলি মূর্ত বস্তু না বিমূর্ত বস্তু। দেখো বই, বইকে আমি মূর্ত বস্তু কেন বলছি? দেখো দেখো বই হচ্ছে একটা মূর্ত বস্তু, কারণ বইকে আমরা দেখতে পাই, স্পর্শ করতে পারি, আমরা আমরা যে বস্তুটি রয়েছে সেটিকে আমরা বইকে আমরা পড়তে পারি এবং এটি একটি বাস্তব বস্তু যা আমরা ইন্দ্রিয় দিয়ে অনুভব করতে পারি। আমাদের যে পাঁচটি ইন্দ্রিয় রয়েছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলো দিয়ে যখন আমরা কোনো একটা বস্তুকে বাস্তবে রয়েছে সেই জিনিসগুলো আমরা অনুভব করতে পারছি, প্রত্যক্ষ করতে পারছি। কান দিয়ে আমরা শুনি, চোখ দিয়ে আমরা দেখি, নাক দিয়ে আমরা কোনো কিছু গন্ধ শুঁকি, সেই জিনিসটা আছে বলে, অস্তিত্ব আছে বলে এগুলো আমরা করতে পারছি। তো যখন এগুলো করতে পারছি তখন সেগুলো কিন্তু মূর্ত বস্তুর উদাহরণ হয়ে যাবে। তারপর দেখো গাছ, গাছও একটা মূর্ত বস্তু কেন? কারণ গাছকে আমরা দেখতে পাচ্ছি, স্পর্শ করতে পারছি, অনুভব করতে পারছি, হ্যাঁ এই গাছটা অস্তিত্ব রয়েছে, এই গাছটা আমাদের জগতের মধ্যে বিদ্যমান রয়েছে এবং এটি একটা জীবন্ত বস্তু যা আমরা ইন্দ্রিয় দিয়ে আমরা অনুভব করতে পারি। তাহলে বাস্তব বস্তু যা আমরা ইন্দ্রিয় দিয়ে, তাহলে গাছ হচ্ছে একটা বাস্তব বস্তু যা আমরা চোখ দিয়ে আমরা কিন্তু বা ইন্দ্রিয় দিয়ে আমরা কিন্তু অনুভব করতে পারি। দেখো আমরা কি জানলাম, মূর্ত জিনিসগুলো সম্বন্ধে জানলাম। এবার আমরা বিমূর্ত কি জানবো। দেখো মূর্ত এবং বিমূর্ততে বলি মূর্তি, বলি না মূর্তিমান, অর্থাৎ যার মূর্তি রয়েছে, আকার রয়েছে, আকৃতি রয়েছে, তাকে আমরা মূর্ত বলবো। আর বিমূর্ত অর্থাৎ বিমূর্তি যদি বলি, যার কোনো আকার নেই, আয়তন। তাহলে দেখো বিমূর্ত কি বা বিমূর্ত কাকে বলে, যে সংজ্ঞাটা আমি লিখেছি। দেখো বিমূর্ত বলতে এমন জিনিসকে বোঝায় যা বোঝায় বা যা কিছু বাস্তবে বিদ্যমান নেই, যার অস্তিত্ব কিন্তু নেই, যা আমাদের ইন্দ্রিয় দ্বারা সরাসরি অনুভব করতে পারে, তাকে আমরা দেখতে পাই না, শুনতে পাই না, স্পর্শ করতে পারি না, কিন্তু তার বদলে তাকে আমরা কী করতে পারি না, সেই ধারণাগুলোকে আমরা কিন্তু কল্পনা করতে পারি। বিমূর্ত বিমূর্ত ধারণা বা বিমূর্ত চিন্তা, বিমূর্ত বস্তু কেমন সেটা হতে পারে, সেটা আমরা কিন্তু কল্পনার মধ্যে আমাদের আসে, কিন্তু মূর্তগুলো কিন্তু কল্পনার মধ্যে, যেটা কিন্তু আমরা বাস্তবে আমরা দেখতে পাচ্ছি। তাহলে সরাসরি অনুভব করা যায় না। বিমূর্ত ধারণাগুলি মানসিক হয় এবং ধারণাগত হয়, আমরা ধারণা করতে পারি, আমরা আমরা ভাবতে পারি, চিন্তা করতে পারি, কিন্তু আসলে কিন্তু এদের অস্তিত্ব নেই, সেগুলোকেই আমরা বলবো বিমূর্ত। দেখো এবার বিমূর্ত আমরা আমরা যেমন মূর্ত বস্তু কাকে বলে পড়লাম, উদাহরণ দিলাম, ঠিক সেমভাবে একই রকমভাবে আমরা বিমূর্ত বস্তুরও উদাহরণ পড়বো। দেখো অনুভূতি, অনুভূতির মধ্যে কী কী থাকছে? আনন্দ, দুঃখ, ভালোবাসা, এগুলো কি আমরা দেখতে পাই, স্পর্শ করতে পারি, আমরা ফিল করতে পারি, আমরা অনুভব করতে পারি, কল্পনা করতে পারি আমরা। ধারণা, স্বাধীনতা, ন্যায় বিচার, গণতন্ত্র, এইসব। গুণাবলী কি? সততা, সাহস, এগুলো, এই যে গুণগুলো, এগুলো কিন্তু আমরা কিন্তু দেখতে পাই না, আমরা স্পর্শ করতে পারি না, আমরা অনুভবের মধ্যে কিন্তু আমাদের কল্পনার মধ্যে আসে, ধারণার মধ্যে আসে, ভাবনা চিন্তার মধ্যে কিন্তু এগুলো আসে। তাই সেগুলো তাই এগুলো হয়ে যাচ্ছে কিন্তু আমাদের বিমূর্ত বস্তুর উদাহরণ। দেখো, তখন যেমন আমরা ব্যাখ্যা করলাম যে কেন গাছকে আমি মূর্ত বলছি বা বইকেই আমরা কেন মূর্ত বলছি, ঠিক তেমনই আমরা কেন সুখকে আমরা মূর্ত বলছি তা দেখে নিই ব্যাখ্যাটা। দেখো কী লিখেছি আমি, সুখ একটি বিমূর্ত বস্তু, কারণ এটি আমরা সরাসরি দেখতে বা স্পর্শ করতে পারি না। সুখকে আমরা কিন্তু অনুভব করতে পারি, সুখকে আমরা কী করতে পারি, আমরা অনুভব করতে পারি, কিন্তু এটি আমাদের ইন্দ্রিয় দ্বারা কিন্তু প্রত্যক্ষভাবে উপলব্ধি করা যায় না। উদাহরণস্বরূপ দেখো, যেমন আমরা কোনো আমরা কোনো প্রিয়জনের সাথে সময় কাটাই, তখন আমরা কী করি, কারোর কোনো একটা ভালো মানুষ, মা হতে পারে, বাবা হতে পারে, দিদি দাদা হতে পারে, বা অন্য কোনো কাছের কোনো মানুষ হতে পারে, যার সঙ্গে আমার সময় কাটাতে ভালো লাগে, তাহলে সেটাকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভালো লাগছে আমার তার সঙ্গে সময় কাটাতে। কিন্তু সুখকেও আমরা দেখতে পাই না, স্পর্শ, আমরা যে খুব সুখী আছি, আমরা সুখী আছি বলছি, কিন্তু তাকে কি আমরা দেখতে পাই? দেখতে পাই না, স্পর্শ করতে পারি না, শুনতেও পাই না, কিন্তু আমরা অনুভব করতে পারি সেটা, যেটা আমাদের অনুভবের মধ্যে আসে, সেই সবগুলোকে আমরা কিন্তু বলবো বিমূর্ত ধারণা বা বিমূর্ত চিন্তা বা বিমূর্ত বস্তু। কিন্তু যেগুলোকে আমরা বাস্তবে দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে কিন্তু মূর্ত বস্তু বা মূর্ত চিন্তা। দেখো, এবার যদি পার্থক্য বলি, সংজ্ঞা থেকে মোটামুটি পার্থক্য তোমরা করে নিতে পারবে। তাও দেখো আমি লিখেছি, যা মূর্ত কাকে বলবো না, যার বাস্তব এবং প্রত্যক্ষভাবে যাকে আমরা অনুভব করা যায়, আর বিমূর্ত কাকে বলবো, যা বাস্তব নয়, যা মানসিক ধারণাগত কল্পনা করতে পারি, যে অনুভবের মধ্যে আসে। তারপর দেখো এই যে মূর্ত কি বলছি না, মূর্তকে, মূর্ত যে জিনিসগুলো বা মূর্ত চিন্তা কিন্তু আমাদের বা যেগুলো রয়েছে সেগুলো আমরা কী করতে পারি, ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করতে পারি, যেমন দেখা, শোনা, স্পর্শ করা, ঘ্রাণ নেওয়া, স্বাদ নেওয়া ইত্যাদি। আর অপরদিকে দেখো বিমূর্ত কি, যেগুলোকে আমরা কিন্তু ইন্দ্রিয় দ্বারা প্রত্যক্ষ করতে পারি না বা উপলব্ধি করা যায় না, একে আমরা অনুভব করতে পারি, দেখা বা স্পর্শ করা যায় না। উদাহরণ দেখো, টেবিল, চেয়ার, মূর্ত বস্তুর উদাহরণ যে টেবিল, চেয়ার, গাছ, ফুল এগুলো। আর বিমূর্ত উদাহরণ দেখো, সুখ, দুঃখ, প্রেম, ভালোবাসা, এসব কিন্তু বিমূর্ত চিন্তা, বিমূর্ত বস্তু কিন্তু বিমূর্ত চিন্তা কিন্তু উদাহরণ। দেখো যদি কেউ জিজ্ঞাসা করলো যে এক কথায় বলো বিমূর্ত কাকে বলে, মূর্ত কাকে বলে, তাহলে খুব সহজভাবেই বলতে পারবো যে মূর্ত হলো যা যা আসলে আছে বা যার অস্তিত্ব রয়েছে, আর বিমূর্ত হলো যাকে যার অস্তিত্ব নেই বা যাকে আমরা কল্পনা বা ভাবনার মধ্যে ভাবনার মধ্যে আনতে পারি বা ভাবনা করা যায়, যাকে নিয়ে আমরা ভাবনা করতে পারি, কল্পনা করতে পারি, সেগুলো আমরা মূর্ত বিমূর্ত বলছি। আর যেগুলো আমাদের অস্তিত্ব রয়েছে বাস্তবে সেগুলোকে আমরা মূর্ত বলছি। চলো, ধন্যবাদ সবাইকে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করতে পারো, পারলে বন্ধুর সঙ্গে শেয়ার করতে পারো, এবং যদি ইচ্ছা জাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারো। আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।